আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের একটি আকর্ষণীয় অফার নিয়ে, Kaba saving bank, যে ব্যাংকে আমরা টাকা রেখে মার্ক করতে পারবো মার্কার পেনের মাধ্যমে যে কত টাকা রাখলাম। উদাহরণস্বরূপ একশো টাকা হয়তো ওমরা হজের জন্য রাখলাম, এখানে আমরা মার্কার পেন দিয়ে মার্ক করে রাখলে সব কয়টি ঘর যখন ফিল আপ হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো এখানে দেড় লক্ষ টাকা জমা হয়ে গেছে। তখন আপনারা ওমরা হজ করতে পারবেন এই টাকাটি দিয়ে। এবং আমরা স্পেশাল অফার যেটার জন্য আপনাদের সামনে দাঁড়াইছি, যে অফারটি নিয়ে এই ওমরা সেভিং বক্সটি ক্রয় করলে একটার সঙ্গে আমরা তিনটি প্রিমিয়াম কোয়ালিটির উপহার সামগ্রী দিচ্ছি, যেটা হলো একটা প্রিমিয়াম কোয়ালিটির টুপি, সুন্নতি টুপি, একটি সুগন্ধি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সুগন্ধি, এবং একটি তসবি, যা ইবাদত বন্দি করতে আপনার সহযোগিতা করবে। পাশাপাশি একটি সেভিং বক্স আপনি কিনলেন, যেটা আপনার ঘরে রেখে দৈনন্দিন আপনার খরচ থেকে কিছু টাকা সঞ্চয় করলেন আল্লাহর ঘরকে তোয়াফ করার উদ্দেশ্যে। এই উপলক্ষে আমরা একটা স্পেশালি অফার নিয়ে এসেছি, যেটা একটি ক্রয় করলে আপনারা তিনটি প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন। এই অফারটি সীমিত সময়ের জন্য, আমাদের স্টক খুবই সীমিত। অর্ডারটি ক্রয় করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot M R super shop twenty four dot com.